আশপাশের সব গ্রামের কুমোর পাড়ার মতো এটাও কালের করাল গ্রাস। চায়ের ভাঁড় বাদ দিয়ে খুব একটা অর্ডার আসে না এখন আর। তবু নিয়ম করে নিজের কাজ। রূপা মাঠ থেকে ফিরে আমার পাশে এসে বসে। সন্ধ্যার শঙ্খধ্বনি ছাপিয়ে ঘর ঘর শব্দে ঘুরতে থাকে বৃদ্ধ জগত্তারিণীর পূজা।
কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, এই মাটি আমার মায়ের মুখের মতো, যতবার ফিরে আসি ততবার নতুন লাগে। এখানে ঘাস গজায়, আলো ঝরে, এই মাটিতেই মানুষ স্বপ্ন দেখে। কিন্তু বর্তমানে এই ইট কাঠ পাথরের দুনিয়াতে হারিয়ে যাচ্ছে সেই মাটি, আর হারিয়ে যাচ্ছে কুমার শিল্প। আর তাই দ্বিতীয় বর্ষের স্বরবর্ণের এই বছর শ্যামা আরাধনার পুজো মণ্ডপ সেজে উঠেছে সেই চিন্তা ভাবনাকেই সামনে রেখে। এবছর তাদের পুজোর প্রধান বার্তাই হলো বাঁচুক মাটি, বাঁচুক কুমোর শিল্প। গোটা পুজো মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে বাঁশ, খুঁটি, খড় ও কুমোরের তৈরি বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র দিয়ে। মণ্ডপে ঢোকার মুখেই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ফেলে আসা হাট, যেখানে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, সমস্ত কিছুই রয়েছে। বর্তমান যুগে শপিং মল কমপ্লেক্স একের পর এক জায়গা দখল করে হারিয়ে যাচ্ছে সেই গ্রাম বাংলার হাট। অন্যদিকে মণ্ডপের মধ্যে প্রবেশ করলেই দেখা যাবে কুমোরের তৈরি মাটির ভাঁড়, মাটির খুঁড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সামগ্রী দিয়ে সেজে উঠেছে মণ্ডপ, এবং যেখানে বিশেষ করে নজর কেড়েছে মণ্ডপের মধ্যেই তৈরি হচ্ছে লাইভ কোমরের তৈরি বিভিন্ন ধরনের মাটির সামগ্রী। পাশাপাশি পুজো উদ্যোক্তারা প্লাস্টিক বর্জনের বার্তাও দিয়েছে। যেভাবে একের পর এক প্লাস্টিকের কন্টেনার থেকে শুরু করে সমস্ত কিছুই দখল করেছে এই সমাজ, এখানে হারিয়ে যাচ্ছে মাটির ভাত, মাটির খুঁড়ি, সমস্ত কিছুই। আর প্রতিমার মধ্যেও কৃষ্ণকালী মূর্তির অদ্ভুত এক ছোঁয়া ফুটিয়ে তোলা হয়েছে।
কততম বর্ষ এবং কি বার্তা দেওয়া হয়েছে?
আমরা এবছর দ্বিতীয়তে পা রেখেছি স্বরবর্ণ, এবং বার্তা বলতে একটাই জিনিস, অস্তিত্বের সংকটে ভুগছে আজকের দিনে কুমোর শিল্প। দেখুন, কুমোরের ছেলে কিন্তু কোনোদিনই কুমোর হচ্ছে না, তারা অন্য পেশার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। কিন্তু আমরা বলছি এটা কেন হচ্ছে? বাংলায় কি এই কুমোর শিল্প হারিয়ে যাবে? না। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার শিল্পগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছে, আমরাও সেই দিকে নজর রেখেছি। এবং আমরা আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা মণ্ডপে ঢুকলেই দেখতে পাবেন যে মাটির তৈরি বিভিন্ন ভাঁড়, খুঁড়ি এবং শান্তিঘট, রচনাঘট, বিভিন্ন তৈরি, সবই মাটির তৈরি সামগ্রী আছে। এবং আমরা খড় দিয়ে মণ্ডপটা তৈরি করেছি। এবং আপনারা আরও একটা বিষয় দেখতে পারবেন যে সামনের দিকে রবি ঠাকুরের হাট দেখানো হয়েছে আর লাইভ কুমোর দেখানো হয়েছে। অতএব আমরা মাটিকে বাঁচিয়ে রাখতে চাই, মাটি বাঁচুক কুমোর থাকুক। আর সেই গল্প রেখেই আমরা মণ্ডপে এই ভাবনা রেখেছি, কুমোর পাড়ায় এই শিল্প।
প্লাস্টিক বর্জনের বার্তা দেওয়া হয়েছে পাশাপাশি।
হ্যাঁ, অবশ্যই। দেখুন, আজকের দিনে আপনি বিভিন্ন জায়গায় মিষ্টির দোকান থেকে শুরু করে বা নিত্য প্রয়োজনীয় যেখানেই যাবেন না কেন, প্লাস্টিক আপনাকে আগ্রাসন করেছে। আপনি মিষ্টির দোকানে দই কিনতে গেলে দেখবেন মিষ্টির মানে প্যাকেটে প্যাকেটে দেওয়া হচ্ছে, প্লাস্টিকের বাটিতে করে দই দেওয়া হচ্ছে এবং প্লাস্টিকের তৈরি বড় পাত্রে করে রসগোল্লা দেওয়া হচ্ছে। প্লাস্টিক আগ্রাসন হচ্ছে এই মাটিকে। আমরা সেই জন্য এখানে প্লাস্টিকের বিভিন্ন কন্টেনারকে ব্যবহার করে দেখিয়েছি যে কন্টেনার আপনারা বর্জন করুন, মাটির তৈরি সামগ্রী ব্যবহার করুন।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে।
এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে, এক বাইটে দারুণ টেস্ট।
এই পুজোর শুভ সূচনা হয় পুরুলিয়ার ছৌ নৃত্যের মাধ্যমে। পুজোর শুভ সূচনা করে ডায়মন্ড হারবার পুলিশ জেলার additional police super Mitun Kumar De. উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবারের মহকুমা শাসক, ডায়মন্ড হারবারের তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক শামীম আহমেদ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
কেমন লাগছে বা কি কি
এটা আমরা স্বরবর্ণের আয়োজনের যে থিমটা, আমার মনে হয় যে এখানে এসে আমার প্রথম একটা মানে কয়েকটা দশক পিছনে গেলাম আর কি, যেটাকে বলে যে walking down the memory lane, অর্থাৎ দশ কুড়ি বছর আগের পুজোর যে ফিলটা, মনে হলো একটা গ্রামের কোনো পুজো, সেরকম একটা প্যাস্টোরাল অ্যাম্বিয়েন্স, যেটাকে ওরা রিক্রিয়েট করেছে। অসাধারণ চিন্তা ভাবনা যারা এটার থিম কনসিভ করেছে এবং রূপায়ণ করেছে। আমাদের থিম কনসিভ করাতে এখানে এলাকার ডায়মন্ড হারবারের ছেলেরা আছে, তো আমার সত্যি তাদেরকে কুর্নিশ জানাই, আমরা সত্যি খুব খুব ভালো লেগেছে। মানে এই পুরো ব্যাপারটা বোঝার জন্য এবং সেটাকে সিং করানোর জন্য যদি কেউ সত্যি মানে মণ্ডপটাকে পুরো বিষয়টাকে অ্যাসিমুলেট করার জন্য, আত্মীকরণ করার জন্য মণ্ডপে ঢোকে, তাহলে তার অন্তত পাঁচ সাত মিনিট সময় লাগবে। প্রত্যেকটা কর্নারে অল্প জায়গার মধ্যে একটা বার্তা আছে, তো সেটার মধ্যে সামগ্রিকতা আছে, পরিবেশের বিষয়টা আছে, এবং সামগ্রিকভাবে যে আমরা আমাদের সামনের দিকে এগোচ্ছি, সময়টা এগোচ্ছে, কিন্তু একটা রেট্রোগ্রেসিভ মেটামরফোসিস হচ্ছে, তার এগেনস্টেও একটা বার্তা আছে।
শহরে তো এত পুজো, পুজো দুর্গা পুজোর মতো, এটা কি সেই থিমের কি একটা হিড়িক আছে দেখা যাচ্ছে কালী পুজোতে?
সে তো জানি সব বিষয়তেই একটা কম্পিটিশন থাকে, কিন্তু আমরা যেটা বলতে চাইছি যে কম্পিটিশন হোক অবশ্যই, এখানে যেমন একটা চিন্তনের মননের একটা কম্পিটিশন আছে, আমার মনে হয় না যে এটার জন্য প্রচুর বাজেটের অ্যালোকেট করতে হয়েছে বলে আমার মনে হয় না, কিন্তু একটা চিন্তা ভাবনা আছে, সেটা নিশ্চিতভাবে এটা ব্যক্তির উপর নির্ভর করে, কিন্তু আমাদের কাছে এটা অনেক বেশি অ্যাপিলিং। তো আমরা এবং আমাদের এসডিও সাহেব আমরা একসঙ্গে দেখছিলাম, আমাদের এটা অনেক বেশি ভালো লেগেছে। তার সঙ্গে আমরা আশা করবো যে প্রত্যেকটা উদ্যোক্তা বা মণ্ডপ আলোর উৎসব, সেখানে যারা একটু আলোর বৃত্তের বাইরে আছে, যেখানে আলো পৌঁছচ্ছে না, যেসব কর্নারে আলো কম পৌঁছচ্ছে, সেখানে আলো জ্বালতে হবে, সেটা আমাদের সবার লক্ষ্য হওয়া উচিত। আমরা আমাদের পুলিশের kalipujo তেও যেটা থানা লেভেলে বা আমাদের লেভেলে যেটা হচ্ছে, সেখানেতেও আমরা এই চেষ্টা রেখেছি, এই উদ্যোক্তারাও সেটা করছে।
গোটা পুজো মণ্ডপের মধ্যে দিয়েই স্বরবর্ণের দ্বিতীয় বছরের এক সমাজ পরিবর্তনের বার্তা দিয়েছেন পুজো উদ্যোক্তারা। এই পুজো মণ্ডপে প্রবেশ করলেই মানুষ ফিরে যাবেন তাদের ফেলে আসা সেই দিনগুলোতে, যেখানে সমস্ত কিছুই অত্যন্ত স্বাভাবিক ও সহজ ছিল। Bureau report, Bengal Press T V.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর ডায়মন্ড হারবার। এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।